আসসালামু আলাইকুম। পৃষ্ঠা নাম্বার 95, অঙ্ক নাম্বার 14 এর ঘ থেকে ঝ পর্যন্ত আমরা সমাধান করব। তাহলে প্রথমে ঘ নাম্বার, এখানে x minus x by y divided by x plus y divided by y, এইটাকে আমরা যদি সমাধান করতে চাই তাহলে ভাগটাকে জাস্ট গুণ করে দিব, গুণ চিহ্ন বানিয়ে দিব, আর এইগুলোকে উল্টে দিব, নিচেরটা উপরে, উপরেরটা নিচে। এখন আমরা কাটাকাটি করার চেষ্টা করি, ওয়াই ওয়াই কেটে দিতে পারি, কিন্তু এই এক্স এই এক্স কাটতে পারছি না, কারণ এই এক্স এর সাথে এটা জয়েন্ট অবস্থায় আছে, সুতরাং এই এক্স একা একা নয়, এর সাথে কিন্তু এটা যুক্ত আছে, সুতরাং এই দুটা আমরা কাটতে পারছি না। সুতরাং যেটা কাটা যাচ্ছে না সেগুলোই হলো ভাগফল, সুতরাং এটাই হলো ভাগফল। এখানে আমরা পরের অংশে যাই। এইখানে আমরা জাস্ট কি করব, এই ভাগ চিহ্নকে গুণ চিহ্ন বানিয়ে দেব, প্রথম কাজ। তারপরের কাজ হলো এইটাকে উল্টে দেওয়া, কারণ ভাগের বিপরীত গুণ আর এইটার বিপরীত, মানে এখানে বিপরীত করে আমরা লিখব, মানে উপরেরটা নিচে লিখব, নিচেরটা উপরে লিখব। আচ্ছা, তাহলে এখন আমরা এই সূত্র, এই সূত্র, এই সূত্র, তিনটা সূত্র আমরা এখানে ভাঙাবো। এ প্লাস বি হোল স্কোয়ারের একটা সূত্র a plus b into a plus b, a minus b whole স্কোয়ারের একটা সূত্র আছে a minus b into a minus b, আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা সূত্র a plus b into a minus b, আর এটা যা আছে তাই। এখন চেষ্টা করব কাটাকাটি করার। আমরা এখানে a plus b a plus b কেটে দিলাম। আচ্ছা, তারপরে a plus b a plus b কাটার পরে আমরা আর কাটতে পারছি না, কারণ এখানে আমাদের এ প্লাস বির পরে এই এ প্লাস বির সাথে নিচে আর কোনো এ প্লাস বি নাই, সুতরাং আমরা আর কাটাকাটি করতে পারছি না। এখন আমরা দেখছি যে উপরে যেগুলো থাকলো সেগুলো আমরা উপরে লিখলাম, নিচে কাটার পরে যেগুলো থাকলো সেগুলো নিচে লিখলাম। লেখার পরে দেখতে পাচ্ছি এ প্লাস বি এখানে দুইবার এসেছে, তার মানে পাওয়ার দিব 2। এ মাইনাস বি তিনবার এসেছে, হ্যাঁ এখানে মাইনাস হবে, এ মাইনাস বি তিনবার এসেছে, এই জন্য এখানে পাওয়ার 3 হবে। আর কিচ্ছু করা যাচ্ছে না, যার কারণে এটাই হলো অ্যান্সার। এরপরে চ নাম্বার, এখানেও আমরা কি করব যে এই ভাগ চিহ্নকে গুণ চিহ্ন বানিয়ে দিব, এইগুলোকে উল্টে দিব, নিচেরটা উপরে, উপরেরটা নিচে।
এরপরের লাইনে আমরা করব এই সূত্রকে ভাঙাবো, এই সূত্রকে ভাঙাবো। এখানে দুটা সূত্র, এটা কোন সূত্র? এটাকে এ ধরো, এটাকে বি ধরো, তাহলে a cubed minus b cubed, আর এটা হবে a square minus b square. এই দুটা সূত্র ভাঙালে এরকম হবে, এই সূত্র ভাঙালে এরকম হবে, এই সূত্র ভাঙালে এরকম হবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে এই যে x plus y x plus y উপর নিচে কেটে দিব, আবার এটাও দেখো যা এটাও তাই, সুতরাং এই দুটাও কাটা যাবে। এখন নিচে কিচ্ছু নাই, কিন্তু উপরে x minus y x minus y দুইবার আছে, তাহলে এটা যেহেতু দুইবার আছে আমরা x minus Y একবার লিখে জাস্ট এখানে পাওয়ার 2 দিয়ে দিব। এটাই হলো আমাদের উত্তর, এটাই হলো অ্যান্সার। এরপরে 6 নাম্বার, এখানেও করব কি যে আমরা প্রথমে ভাগ চিহ্নকে গুণ চিহ্ন বানিয়ে দিব, এইগুলোকে উল্টে দিব। অবশ্যই ভাগটাকে গুণ করে দিয়ে এটা যেন উল্টানোর কথা যেন ভুলে না যাও, না উল্টালে কিন্তু অ্যান্সার মিলবে না। এরপরের লাইনে এসে এই সূত্র ভাঙাবো, এই সূত্র ভাঙাবো, তাহলে এই সূত্র ভেঙে এটা হলো a square minus b square, এই সূত্র ভেঙে এটা হলো। এখন কাটাকাটি করো, এই যে দেখো এই পর্যন্ত যা এটাও তাই, সুতরাং এই দুটা সমান কাটা গেল, আর এই যে a minus b a minus b কাটা গেল, নিচে কিন্তু আর কিছু নাই, শুধু এ প্লাস বি দুটা আছে। আচ্ছা, এই কাটাকাটির পরে আমরা এ প্লাস বি দুটা পেলাম, তার মানে এ প্লাস বি একবার লিখে পাওয়ার দিব 2। এটাই হলো আমাদের ভাগফল, এটাই অ্যান্সার। এরপরে বর্গীয় জ নাম্বার, এখানে সূত্র আমরা এটাতে প্রয়োগ করতে পারছি না, কিন্তু এইটাতে আমরা সূত্রের মতো করে বানিয়ে নিতে পারি। এই 4 না লিখে, 16 না লিখে যদি 4 স্কোয়ার দিই তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো করে সূত্রে মিলে যায়। তাহলে প্রথমেই আমরা কাজটা করব, ভাগটাকে গুণ বানিয়ে দিব, এইগুলোকে উল্টে দিব, আর কিন্তু কিচ্ছু করলাম না এই লাইনে। এরপরের লাইনে এসে আমরা এইটাকে ভাঙাবো সূত্র দিয়ে নয়, মিডিল টার্ম দিয়ে ভাঙাবো, কারণ এটা সূত্রের সাথে পড়ছে না। এখন এখানে মিডিল টার্ম কিভাবে করব? তোমরা আগে 12কে ভাঙাও, 12কে ভাঙালে 12কে 12 এভাবে ভাঙানো যায়, 6 দুগুণে 12 এভাবে ভাঙানো যায়, 3 4 12 এভাবেও ভাঙানো যায়। কিন্তু আমরা 3 4 12 এই ভাগে ভাঙাবো এই জন্য যে 3 আর 4 যোগ করে আমরা 7 বানাতে পারি। কিন্তু যদি 6 দুগুণে 12 বানাতাম তাহলে 6 আর 2 যোগ অথবা বিয়োগ করে আমরা 7 বানাতে পারতাম না।
আবার 12কে 12 এভাবে নিলেও কিন্তু হতো না, কারণ 12 আর 1 যোগ বিয়োগ করে আমরা 7 বানাতে পারতাম না। যাই হোক, আমরা তাহলে এখানে 7x কে আমরা 3x আর 4x এই দুটো মিলে 7x মিলল, আবার 3 4 12 এই 12 মিলল, মানে মাঝখানেটাও মিলল শেষেরটাও মিলল। এইভাবে আমরা মিডিল টার্ম করে এটাকে ভাঙাবো। আর এই 4 না লিখে জাস্ট 2-র উপরে স্কোয়ার দেব, এই জন্য যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সাথে যেন মিলে যায়, এই সূত্রের সাথে যেন মিলে যায়। আবার এইটা আমরা মিডিল টার্ম করে 2x আর এই একটা x, এই হলো 3x। আবার দেখো এই 2 আর এখানে 1, একটা x মানে তো এর মধ্যে 1 আছে, তাহলে এই 2 আর 1 গুণ করলে 2 1 2। এখন আমরা এখানে এই 16-র জায়গায় জাস্ট 4-এর উপরে স্কোয়ার দেব, কারণ 4 দুটা যদি আমরা গুণ করি 4 গুণন 4 তাহলে 16 হয়ে যায়। তাহলে এই স্কোয়ার দিয়ে লেখার কারণে a square minus b square সূত্রের সাথে মিলে গেল। এই লাইনটা আমরা যদি এখানে নিয়ে আসি, এরপরে আমরা এখানে এরপরের লাইনে আমরা এইটাকে কি করলাম, a plus b into a minus b এর মতো করে লিখলাম। এই যে a plus b into a minus b, আবার এটাও তাই a plus b into a minus b, অর্থাৎ x কে আমরা a ধরলাম আর 4 কে b ধরে করেছি। এখানে এটা হলো a ধরলাম, এটা b ধরলাম, এইরকম করে আমরা সূত্রের মতো করে নিচের দুটা আমরা ভাঙালাম। এখন উপরের এগুলো এভাবে কেমন হলো, এখানে x আছে, এখানে x আছে, দুটাতেই x আছে এই জোড়ার মধ্যে। দেখো তাহলে এই x common নিলাম, নেওয়াতে এখানে দুটা x, একটা এই যে এখানে আসলো আর একটা এই ব্র্যাকেটের ভিতরে থাকলো। তারপরে 3x এর মধ্যে x এইখানে চলে গেল, এখানে শুধু x মানে শুধু 3 থাকলো, এই মাইনাস এখানে আসলো, এখানেও 4, 12-র মধ্যেও তো 4 লুকে আছে, 3 4 12, তার মানে 4 হলো কমন। তাহলে এই 4 এখানে আসলো, ভিতরে থাকলো x, এই প্লাস এখানে আসলো, তারপরে 12-র মধ্যে 3 আর 4, সেই 4 এখানে গেল, 3 ভিতরে থাকলো। ঠিক একইভাবে এই দুটার মধ্যে x common আছে, তাহলে x common নিলে থাকে x minus 2, আর এই মাইনাস এখানে আসলো, এই x আর 2 এর মধ্যে কোনো কমন দেখা যাচ্ছে না। আসলে খেয়াল করে দেখো দুটাতেই 1 আছে, একটা x মানে এর মধ্যে 1 আছে, 2 1 কে 2, তার মানে এর মধ্যেও 1 আছে বা 1 আছে, তার মানে 1 কমন নিলে থাকে x minus 2। এই প্লাসটা মাইনাস হয়ে যাওয়ার কারণ হলো এই যে ব্র্যাকেটের বাইরে মাইনাস, ব্র্যাকেটের বাইরে মাইনাস থাকলে ভেতরেরটা বিপরীত হয়ে যায়, প্লাস থাকলে মাইনাস হবে, এখানে যদি মাইনাস থাকতো তাহলে এটা প্লাস হতো। এরপরের লাইনে এসে আমরা নিচে যা আছে তাই লিখব, কিন্তু উপরেরটা দেখো এই যে x plus x minus 3, এখানে কিন্তু ভুল হয়েছে। দেখো এখানে আমাদের এই যে ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে, তার মানে এই প্লাসটা আর প্লাস থাকবে না, মাইনাস হয়ে যাবে, এটা ঠিক করতে হবে। তাহলে এরপরের লাইনে এসে এই যে x minus 3 x minus 3 এই দুটা আমরা কমন নিয়ে এক জায়গায় লিখলাম, আর ব্র্যাকেটের বাইরে কি কি আছে x minus 4, এটা আমরা আরেকটা ব্র্যাকেটের মধ্যে ঢুকে দিলাম, আর নিচেরটা তো যা আছে তাই, এটারও নিচেরটা যা আছে তাই, এখানেও x minus 2 x minus 2 common নিয়ে এক জায়গায় লিখলাম, আর ব্র্যাকেটের বাইরে ছিল x আর মাইনাস 1, এইগুলোকে ব্র্যাকেটের বাইরে থেকে কুড়িয়ে নিয়ে আরেকটা ব্র্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিলাম। এখন যেটা হলো, এখানে একটু কাটাকাটি করার চেষ্টা করো, দেখো কাটাকাটি যায় কিনা। এই যে x minus 4 x minus 4, আবার x minus 2 x minus 2, আর কিচ্ছু কাটা যাচ্ছে না, যেগুলো কাটা যাচ্ছে না সেগুলো আমরা ফ্রেশ করে লিখলাম। সুতরাং এটাই হলো অ্যান্সার। এরপরে আর কিছু করা যায় না, যার কারণে এটাই হলো উত্তর। এরপরে ঝ নাম্বার, এখানেও আমরা মিডিল টার্ম করব, এখানেও মিডিল টার্ম করব, এখানে মিডিল টার্ম করব, কিন্তু এইটাতে আমরা সূত্র প্রয়োগ করব, কারণ 36 না লিখে যদি 6 এর উপরে স্কোয়ার দেই তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুযায়ী আমরা করতে পারবো। সুতরাং প্রথম কাজটা হলো ভাগ চিহ্নকে গুণ চিহ্ন বানিয়ে দেওয়া, এইটাকে উল্টে দেওয়া। এখন এইটাকে মিডিল টার্ম করলে আমরা এর আগে মিডিল টার্ম করার নিয়ম বলেছি, এরকম হবে। এটা 36 না লিখে 6-এর উপরে স্কোয়ার দিলাম, 6 6 36। এটাও আমরা মিডিল টার্ম করে ভেঙে এরকম করলাম, 7 8টা 56, 8টা এক্স থেকে 7টা এক্স বাদ দিলে একটা এক্স থাকে। এইভাবে আমরা মিডিল টার্ম করলাম, এই নিচেরটাও মিডিল টার্ম করে এইভাবে ভাঙালাম। আচ্ছা, এখন বারবার আমরা একটা কথা বলবো না যে কিভাবে মিডিল টার্ম করলাম, কারণ এই কথাগুলো আমরা এর আগেই বলেছি বহুবার, তোমাদের বিরক্ত লাগবে, যার কারণে এগুলো আমরা বারবার রিপিট করছি না। তোমরা যারা রেগুলার ভিডিও দেখো এই চ্যানেলের, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সিরিয়ালি ভিডিওগুলো দেখবে। হঠাৎ করে একটা ভিডিও দেখে নাও বুঝতে পারো, আর যখন প্লে লিস্টে গিয়ে সিরিয়ালি ভিডিওগুলো দেখবে তখন সব পানির মতো বুঝবে। এখন এই লাইনটাকে আমরা পরের পৃষ্ঠায় পার করি।
এখন এই দুটোর মধ্যে দেখো এখানে 6 আছে, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে এক্স কমন নিলাম, তাহলে এখানে থাকলো এক্স মাইনাস 6, এই যে প্লাস এখানে চলে আসলো, এখানে 5, 30-এর মধ্যেও তো 5 আছে, 5 6 30, সেই 5 কমন নিলাম, তাহলে থাকলো এক্স মাইনাস 6। এরপরে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো করে a plus b into a minus b এইভাবে ভেঙে নিলাম। এখন এই দুটার মধ্যে দেখো এক্স কমন আছে, এই যে এক্স, এক্স কমন নিলে থাকে এক্স প্লাস 8, আর এই মাইনাস এখানে আসলো, এখানেও 7, এখানেও 7 আছে, 7 8 56, তাহলে দুটাতেই 7 আছে, 7 কমন নিলাম, নিলে থাকলো এক্স প্লাস 8, এই যে এক্স প্লাস 8, এখানেও এক্স প্লাস 8। খেয়াল করে দেখো এখানেও এক্স মাইনাস 6, এখানেও এক্স মাইনাস 6, এই দুটো যদি না মিলে তাহলে বুঝবে যে তোমার মিডল টার্ম হয়নি অথবা এখানে কমন নিতে ভুল গিয়েছে। আচ্ছা, আমরা এটাকেও কমন নিয়ে দেখলাম x plus 5 x plus 5 দুটাই মিলে গেছে। এখন এই দুটা মিলবে না, কারণ এটা সূত্র প্রয়োগ করে করেছি, মিডল টার্ম করে করি না। এরপরে লাইনে এসে এই যে x minus 6 x minus 6 দুটা না লিখে একটা কমন নিলাম, আর এক্স প্লাস 5 এগুলো ব্র্যাকেটের বাইরে যেগুলো ছিল সেগুলোকে কুড়িয়ে এনে একটা ব্র্যাকেটে নিলাম, আর নিচেটা যা আছে তাই, এই গুণ চিহ্ন যা আছে তাই। এখন x plus 8 x plus 8 common নিয়ে একবার লিখলাম, আর ব্র্যাকেটের বাইরে যেগুলো ছিল এক্স মাইনাস 7 এগুলোকে কুড়িয়ে নিয়ে আরেকটা ব্র্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিলাম। ঠিক এখানেও তাই x plus 5 x plus 5 দুইবার না লিখে একবার কমন নিয়ে লিখলাম, তারপরে এক্স প্লাস 8 এগুলো ব্র্যাকেটের বাইরে ছিল, এগুলোকে কুড়িয়ে এনে আরেকটা ব্র্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিলাম। এখন একটু চেষ্টা করো কাটাকাটি করা যায় কিনা। তাহলে x minus 6 x minus 6 কাটা যায়, x plus 5 x plus 5 কাটা যায়, তারপরে x plus 8 x plus 8 কাটা যায়, আর কিছু কাটা যাচ্ছে না। যেগুলো কাটা যাচ্ছে না সেগুলোই হলো অ্যান্সার। সুতরাং এটাই হলো অ্যান্সার। এখন একটা হোমওয়ার্ক করো, এটার অ্যান্সার তোমরা কমেন্টে লিখে দিবে। এই দুটো ভাগ করলে কত হবে, ভাগফলটা তোমরা কি বলবে যে কমেন্টে লিখে দিবে। আর সেই সাথে এই ভিডিও এখানেই রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।